আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD building design YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে তুলে ধরবো বিডি কনস্ট্রাকশনের একশোটি একতলা ডুপ্লেক্স দুইতলা বাড়ির ডিজাইন, খুবই ভাইরাল কিছু বাড়ির ডিজাইন আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই যাদের ধৈর্য আছে তারা ধৈর্য সহকারে না টেনে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। এখানে দেখতেছেন এই ডুপ্লেক্স বাড়িটি খুবই আনকমন স্টাইলে আসলে এই বাড়িটি করা আছে, আপনারা সম্পূর্ণ ভালো করে দেখেন। আর এই বাড়িটি করা আছে ট্রিপ্লেক্স বাড়ি, খুবই আনকমন স্টাইলে খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন, আপনারা সম্পূর্ণ ভালো করে দেখে নেবেন। আর যারা এখনও BD building design YouTube চ্যানেলে এখনও নতুন, please B D building design YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন পেতে। কেননা আমরা সকল সময়ই আমাদের ইউটিউব চ্যানেলে নিত্য নতুন বাড়ির ডিজাইনগুলো দেওয়ার চেষ্টা করি এবং খরচ সম্বন্ধে আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করি। তো সবগুলো বাড়ি ইনশাল্লাহ দেখে যাবেন, খুবই আনকমন স্টাইলে খুবই সুন্দর এই বাড়িগুলোর ডিজাইন। এখানে একতলা বাড়ি দেওয়া আছে, ডুপ্লেক্স বাড়ি দেওয়া আছে, দুইতলা বাড়ি দেওয়া আছে, অনেক সুন্দর আসলে এই বাড়ির ডিজাইনগুলো। যদি আপনাদের কোনো ডিজাইন ভালো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইন আমাদের কাছ থেকে নির্মাণ করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলো করে দিয়ে থাকি। যদি আপনার ভালো লাগে চাইলে আমাদেরকে দিয়ে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি অনেক সুন্দরভাবে নির্মাণ করে নিতে পারবেন, জায়গা যত কমে হোক। আর আমরা সর্বোচ্চ জায়গা ব্যবহার করে আসলে বাড়ির ডিজাইনগুলো করে অনেক চিন্তাধারা করে আসলে ডিজাইনগুলো করে দেওয়ার চেষ্টা করি আপনাকে, যেহেতু করে আপনার খরচও কম হয় এবং বিল্ডিংটাও সুন্দর, যে জিনিসগুলো সকল সময় আমরা মাথায় রেখে আপনাদের বিল্ডিং ডিজাইনগুলো করার চেষ্টা করি। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় মোটামুটি আমাদের চৌষট্টি জেলায় এখন বর্তমান প্রজেক্ট চলতেছে। আপনাদের দোয়ায় চৌষট্টি জেলায় আমাদের বর্তমান প্রজেক্ট চলতেছে, প্রত্যেকটি জেলায় আমাদের একটা না একটা করে প্রজেক্ট চলতেছে। তো আমাদের আসলে এই বছরে আমাদের রানিং প্রজেক্ট আছে আড়াইশো প্লাস। তো আমরা আসলে চেষ্টা করি যে ভালো মানের কিছু ডিজাইন করার জন্য। তো আপনাকে ডিজাইনগুলো কী কী পাবেন আমি এটা আপনাকে বলে দিচ্ছি। আমাদের কাছ থেকে যদি আপনি ডিজাইন করে নেন তাহলে এখানে পাবেন electric design, plumbing design, structural design এবং বিল্ডিংটি থ্রি ডি আর্কিটেকচারাল যে ডিজাইন ডিজাইনটা ওটাও পাবেন। তো টোটাল প্যাকেজটা আমরা সকল জায়গায় দেওয়ার চেষ্টা করি। তো আমাদের আসলে পাঁচ লাখ টাকার যে ডিজাইন, এক লাখ টাকার একই ডিজাইন, বিশ হাজার টাকার ডিজাইন একই ডিজাইন আমরা করে দিয়ে থাকি। তো আমাদের আসলে বইগুলো আপনারা যদি দেখেন তাহলে সম্পূর্ণ কিছু বুঝতে পারবেন। তো আমাদের প্রত্যেকটি প্রজেক্ট আপনারা দেখবেন খুবই ইউনিক, খুবই সুন্দর, খুবই আনকমন আমরা করার চেষ্টা করি। খরচের বিষয়ে আমরা চিন্তা করি এবং বিল্ডিংটা কীভাবে সৌন্দর্য করা যায় জিনিসগুলো সকল সময় চেষ্টা করি। আর আমাদের এখানে তিন বেডরুম, চার বেডরুম, পাঁচ বেডরুমের অনেকগুলো বারের ডিজাইন দেওয়া আছে। আপনারা যদি ভালো লাগে তাহলে আউটলুক ডিজাইনগুলো আপনারা পছন্দ করে নিলে আপনার জায়গা অনুসারে এবং বাজেট অনুসারে চাইলে আমাদের কাছ থেকে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি অনেক সুন্দরভাবে করে নিতে পারেন।
আর এখানে ডুপ্লেক্স বাড়িটা আপনার সম্পূর্ণ ভালো করে দেখেন, কালার কম্বিনেশন এবং বাড়িটি কত চমৎকারভাবে অনেক সুন্দর করে করা আছে। জিনিসগুলো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভালো করে দেখেন। এখানে আরেকটা ডুপ্লেক্স বাড়ি দেওয়া আছে। এই প্রজেক্টটি করা হয়েছে আমাদের সিলেটে। তো সিলেটে আসলে আমাদের অসংখ্য প্রজেক্ট আছে, তো আপনারা যদি দেখেন ভিডিওগুলো তাহলে বুঝতে পারবেন। এই ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও আমাদের বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তো আমি আপনার মাঝে একশোটা বাড়ির ডিজাইন টোটাল শেয়ার করার চেষ্টা করতেছি, যেহেতু করে আসলে আপনার বাড়ির ডিজাইনগুলো দেখে আপনার যদি ভালো লাগে চাইলে আমাদের কাছ থেকে আপনার ড্রয়িং ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে করে নিতে পারেন।
আর ইনশাআল্লাহ।
আল্লাহ চেষ্টা করবো আমাদের বিডি বিডি বিল্ডিং ডিজাইনের সকল সময় আপনার মাঝে নিত্য নতুন কিছু ভিডিও দেওয়ার জন্য এবং নিত্য নতুন কিছু বাড়ির ডিজাইন দেওয়ার জন্য আমরা সকল সময় চেষ্টা করবো। তো এখানে দেখতেছেন আরেকটি ডুপ্লেক্স বাড়ি। তো প্রত্যেকটা বাড়ি আসলে অনেক ইউনিক স্টাইলের এবং অনেক সুন্দর। যার এখানে দেখতেছেন একটা একতলা বাড়ি, খুবই চমৎকার, খুবই কালার কম্বিনেশনগুলো যদি আপনার ভালো করে ফলো করেন এবং বিল্ডিংয়ের ডিজাইন যদি ফলো করেন, খুবই আনকমন স্টাইলে খুবই সৌন্দর্যভাবে এই ডিজাইনগুলো আমরা করে দিয়েছি। তো সকল সময় আপনার একটা জিনিস মাথায় রাখবেন, ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে আপনার ড্রয়িংটা করবেন এবং পাশাপাশি ভালো একজন দক্ষ কন্ট্রাক্টর দিয়ে আপনি কাজ করাবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজগুলো ভালো হবে এবং কাজগুলো সৌন্দর্য হবে। জিনিসগুলো অবশ্যই মাথায় রেখে আপনি কাজটা করতে হবে। তো অনেকে বলেন যে ভাই আমি কীভাবে কম খরচে একটা বাড়ি করবো। তো কম খরচে আপনি বাড়ি করতে চাইলে আগে অবশ্যই ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ার পরামর্শ নিতে হবে এবং পাশাপাশি ভালো একজন দক্ষ কন্ট্রাক্টর দিয়ে আপনার কাজটা করাতে হবে। তাহলে ইনশাল্লাহ আশা করি কাজও সুন্দর হবে এবং বিল্ডিংটাও সুন্দর হবে, খরচও আপনার অনেক কমে যাবে। এখানে দেখতেছেন আরেকটি ডুপ্লেক্স বাড়ি, অনেক অনেক আনকমন স্টাইলে খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি। তো যারা এখন আসলে BD building design চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা বিডি বিল্ডিং ডিজাইনটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন পেতে। তো আপনারা দেখতে থাকুন, আমাদের এখানে টোটালি একশোটি বাড়ির ডিজাইন দেওয়া আছে।